এই যে তোজবাবু সবাইকে চা দিতে বলছে, ঠিক আছে? এই যে বাবা নিয়ে নিল।
বিস্কুট দেবো, দেবো বিস্কুট। দাঁড়াও, এটা ইয়ে পড়ে সর পড়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এখানে দিদি আর পাপার চা, ঠিক আছে? সবাইকে চা দিয়ে দিলাম। এবার আমারও দুধু খাওয়া হয়ে গেছে, আমার কাজ খতম। এই বাবা, মামা আবার দেখছে আমার মা কি আনতে গেল।
সর পড়েছে।
হ্যাঁ, সর পড়েছে, সরটাকে ফেলে দিতে হবে। হ্যাঁ, আমার ছেলেটাকে ঠিকঠাক করে খেতে দে। হ্যাঁ, তারপর মারধরও খাবে তো আমার ছেলেটা। হ্যাঁ, ও দেখছে দেখো তোমায়।
আর কি আনছে সেইটা লক্ষ্য দিচ্ছে, আমি চা খাচ্ছি তা না।
হ্যাঁ, ওর মা কি আনছে সেদিকেও লক্ষ্য। ওই নাড়ু গোপাল,
খেয়েছি না, হজম হয়নি, ওই হাইটা এখানটা হাইটাই হাইটাই করছে।
তা বলে স্প্রাইট। এ অন্যদিন রাত্রিরে স্প্রাইট বেরোয়, আজকে
হ্যাঁ, চা খাওয়ার সময় হতো না,
চা খাবো না, দরকার নেই, এখানে হাইটাই হাইটাই করছে।
তো বড় ভাঙো।
তাহলে চা খাবে না একবার।
খাবো না তাও বলে, ছোট তো চলছে।
এ মামা, তোজোর একটু দাও মা, তোজো গন্ধ শুকেই পালিয়ে যাবে। তোজো একটু খাবি? পিলে পিলে।
একটু খা, খা, একটু খা, এই রে খা, খাবি না?
এই মা হেভি ঝাঁঝ লাগে কিন্তু, সরা। মেনুকা, ও মেনুকা, দুম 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 দুম। চলো, আমাদের সবাইকে চাটা দেওয়া হয়ে গেছে, তাই এখন আমরা যাই। টাটা
হুম, সোনা কই আমার সোনা? কেউ করে বলছো মা, পড়ে গেলে
টাটা। বলে আমি ব্যাকাবুড়ির মতো। এই আমার ল্যাসটা পড়ে গেছিলো, thank you তুলে দেওয়ার জন্য।
দিদিকে চোখ দাও, খাওয়া দাওয়া গেছে না, চোখ দিকে চোখ দাও।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার গিয়ে শুয়ে পড়ো। যাও যাও যাও।
আর যখন আমি সন্ধ্যাবেলা পাপাই খেতে দেবো, বিস্কুট দেবো, বিস্কুট খাওয়া।